আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসসালাতু বিল-লাইলি ওয়ান-নাসু নিয়াম। দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় রয়, ওই গভীর রজনীতে কোনো আল্লাহর বান্দা যদি তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায় যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি রাজি আর খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মান বাড়ায় দেয়, মর্যাদা বাড়ায় দেয়, পদ পদবি বাড়ায় দেয়। সুনান তিরমিজির হাদিস, সরকার দু আলম বলেন, ওয়াল কাফফারাতুল মুকসু ফিল মাসাজিদি বাদাস সালাওয়াত ওয়াল মাশয়ু আলাল আকদামি ইলাল জামাত ওয়া ইসবাগুল ওযু ইনদাল মাকারিহ ওয়াদ দারাজাতু ইফশাউস সালাম ওয়া ইতআমুত তুআম ওয়াস সালাতু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম। তিনটা কাজ মানুষের সম্মান আর মর্যাদা বৃদ্ধি করে দেয়। আজকে সম্মান আর মর্যাদার জন্য, পদ পদবীর জন্য, ক্ষমতার জন্য আমরা কত পয়সা বিলাই, কত লবিং করি, কত পরিশ্রম করি, জায়গা জমি ভিটা বিক্রি করে পর্যন্ত আমরা পদ পদবি ক্রয় করার চেষ্টা করি, সম্মান ক্রয় করার চেষ্টা করি রে। অথচ এই সম্মান তো ক্রয় করে পাওয়া যায় না, টাকা দিয়ে পাওয়া যায় না। সম্মান আল্লাহর পক্ষ থেকে আসে, ইজ্জত আল্লাহর পক্ষ থেকে আসে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতকে শুনিয়ে দিন, আমি যাকে চাই আমি তাকে ক্ষমতা দান করি, আর যার কাছ থেকে চাই ক্ষমতা ছিনায় নেওয়া যায়। ক্ষমতা ছিনায় নিয়ে গেলে আর বাহাদুরি থাকে না, পালাবার রাস্তাও খুঁজে পায় না। কথা কয় না। অনেক মানুষ মনে করে আমার ক্ষমতা আছে, আমার পাওয়ার আছে, আমার পদ পদবি আছে, এই জন্য যাচ্ছা তাই করে, স্বেচ্ছাচারিতায় লিপ্ত হয়ে যায়, জুলুমের চরম সীমায় পৌঁছে যায়। মনে করে আমাকে ঠেকায় কে? আমার সঙ্গে ইন্ডিয়া আছে, আমার সঙ্গে ইসরায়েল আছে, আমার সঙ্গে চায়না আছে, আমেরিকা সুপার পাওয়ার আছে, কিন্তু আল্লাহর পাওয়ার সম্পর্কে তারা গাফেল হয়ে যায়। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে ছাড় দেই, জালেম তোমাদেরকে কোনোদিন ছেড়ে দেই না। আল্লাহ পাক যখন টান মারে, পৃথিবীর কোনো পরাশক্তি তাকে আর আটকে রাখতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চায় ক্ষমতা দান করে, আর যার কাছ থেকে চায় ক্ষমতা ছিনায় নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চায় ইজ্জত দান করে, আর যার কাছ থেকে ইজ্জত ছিনায় নেয়। ইজ্জতের মালিক, ক্ষমতার মালিক, বেইজ্জতের মালিক, সব কিছুর একচ্ছত্র মালিক একমাত্র আল্লাহ। জোরে বলেন কে? চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোর আওয়াজে বলেন আল্লাহু আকবার। দুই হাত উঁচু করে বলো আল্লাহু আকবার। চিৎকার দিয়ে গলা ফাটিয়ে জোর আওয়াজে বলো আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের চাইতে বড় ক্ষমতাবান পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের চাইতে বড় পাওয়ারফুল পৃথিবীতে আর কেউ নাই। ওই পাওয়ারফুল আল্লাহ যদি আমার আপনার সঙ্গী হয়ে যায়, গোটা পৃথিবীর সব সুপার পাওয়ার যদি আমার বিপক্ষে চলে যায়, আমার কোনো পশম বাঁকা করতে পারবে না। কিন্তু এক আল্লাহ তাআলা যদি আমার বিপক্ষে চলে যায়, আমি যদি গোটা পৃথিবীর সুপার পাওয়ারও হয়ে যাই, তাহলে আমার কোনো নিস্তার নাই। কথা বলেন ঠিক কিনা? जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। এক আল্লাহ যদি আমার আপনার হয়, তাহলে পৃথিবীর সব কিছু আমার আপনার। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান বাড়ায় দেয় কাজের মাধ্যমে, তাকওয়ার মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে। পদ পদবি সম্মান মর্যাদা উন্নত করবেন আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দারাজাতু ইফশাউস সালাম, তোমার মর্যাদা বৃদ্ধি করবে, বেশি বেশি সালামের প্রচলন করো। যাকে চিনো তাকেও সালাম দাও, যাকে চিনো না তাকেও সালাম দাও। আমরা শুধু যাকে চিনি তাকে সালাম দেই, যাকে চিনি না তাকে আমরা কথা কয় না। বাজারে হাজার হাজার মানুষের সঙ্গে আমার আপনার মোলাকাত হয়, যাকে চিনি শুধু তাকেই সালাম দেই, যাকে চিনি না আমরা তাকে সালাম দেই না। সন্তানকে সালাম দেই না, বিবি বাচ্চাকে সালাম দেই না, আমাদের কাছের বন্ধুদেরকে সালাম দেই না, অনেকদিন পরে পরে তাকে সালাম দেই, বারবার মোলাকাতে সালাম দেই না। অথচ আল্লাহ রসুল বলেন সম্মান বৃদ্ধি হবে, বেশি বেশি সালামের প্রচলন করো, যাকে চিনো তাকেও দাও, যাকে চিনো না তাকেও দাও, ছোটকেও দাও, বড়কেও দাও, তোমার চাইতে ছাত্র যদি হয় তাকেও দাও, উস্তাদ ছাত্রকে দাও, ছাত্র উস্তাদকে দাও, সন্তান মা বাবাকে সালাম দাও, মা বাবা সন্তানকে সালাম দাও, স্বামী স্ত্রীকে সালাম দাও, স্ত্রী স্বামীকে সালাম দাও, একে অন্যকে সালাম দেবা।
যতবার সাক্ষাৎ আর মোলাকাত হবে ততবার সালাম দাও। ঘরে গিয়ে আপনার বেবির সঙ্গে বেডরুমে মোলাকাত হয়েছে, সালাম দিবেন। বেডরুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে গিয়েছেন, আবার ঘুরে ঘুরে এসে আবার বেডরুমে আবার সাক্ষাৎ হলো, আবার সালাম। যতবার মোলাকাত ততবার সালাম, একে বলা হয় সালামের প্রচলন। আল্লাহ রসুল বলেন, বেশি বেশি সালাম দিলে আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়ায়া দেয়। অনেকে মনে করে আমি তো সম্মানী, আমাকে শুধু সালাম দিবে আর আমি বসে বসে নিব। কথা কয় না। আমি সভাপতি, আমি সভাপতি, আমাকে শুধু সালাম দিবে। আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমাকে শুধু দিবে। আমি নেতা, আমাকে শুধু দিবে। আমি ইমাম, আমাকে শুধু মুসল্লি দিবে। না, সবাই সবাইকে সালাম দিবে। যে আগে সালাম দেয় অহংকার থেকে মুক্ত থাকে, হিংসা বিদ্বেষ থেকে মুক্ত থাকে। হিংসা, অহংকার এটা আধ্যাত্মিক এক কঠিন রোগ। এই কঠিন রোগ থেকে মুক্ত হতে হলে আপনি আগে সালাম দেন। একজন দুশ্মন আপনাকে পছন্দ করে না, আপনি বারবার তাকে সালাম দিতে দিতে আল্লাহ পাক তার দিলের মধ্যে রহম করবে, দিল নরম করে দিয়ে সে দুশ্মনে ভুলে গিয়ে আপনার বন্ধু হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইতআমুত তুআম, হে আমার উম্মত, বেশি বেশি মানুষকে খানা খাওয়া, মেহমানদারি করো। মেহমানদারি করার দ্বারায়, অন্যকে মেহমানদারি করার দ্বারায়, খানা খাওয়ানোর দ্বারায় সম্মান বৃদ্ধি হয়। কে বলেছেন জোরে বলেন না? আল্লাহ রাসূল বলেছেন, ওয়া ইতআমুত তুআম, মানুষকে মেহমানদারি করাও, খানা খাওয়াও। ওই খানা খাওয়ানোর দ্বারায়, মেহমানদারি করাবার দ্বারায় সম্মান বৃদ্ধি হয়। আর কাকে খাওয়াইবা? শুধু বড়লোক পয়সাওয়ালা নেতা নেত্রীদেরকে দাওয়াত করে খাওয়াইলেই শুধু হয় না। আজকাল আমাদের বিয়ের অনুষ্ঠান, আমাদের জন্মদিনের অনুষ্ঠান, আমাদের মুসলমানের অনুষ্ঠান, আমাদের বিয়ে আর গায়ে হলুদের পার্টি, নানা জায়গায় আমরা শুধু যাকে দাওয়াত করলে টাকা পাওয়া যাবে, যাকে দাওয়াত করলে নোট পাওয়া যাবে, গিফট পাওয়া যাবে, যাকে দাওয়াত করলে রাজনৈতিক ফায়দা হবে, যাকে দাওয়াত করলে সম্পর্ক গভীর হবে, আমার স্বার্থ হাসিল হবে, ওই সকল মানুষগুলাকে দাওয়াত করা হয়। দিনদার মুত্তাকি গরিব মানুষকে দাওয়াত করা হয় না। চিন্তা করে ওকে দাওয়াত দিলে শুধু খেয়ে যাবে, আমাকে কিছু দিবে না। ঠিক করে জোরে বলেন। আল্লাহ কষ্ট পাইতেছেন আমার কথায়? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم لا تصاحب إلا مؤمنا ولا يأكل طعامك إلا تقي।
হে আমার উম্মতের দল, তোমরা কোনোদিন ইমানদার মুমিন ছাড়া কাউকে বন্ধু বানাবে না। লা তুসাহিব ইল্লা মুমিনা, ইমানদার ছাড়া কাউকে বন্ধু বানাবে না। ওয়ালা ইয়াকুলু তুআমাকা ইল্লা তাকিয়ুন, মুত্তাকি পরহেজগার খোদাভীরু ছাড়া যেন কেউ তোমাদের খাবার না খায়। আল্লাহ রসুল বুঝাই দিলেন, একজন মুমিন হিসাবে একজন মুমিনের সঙ্গে চলবা। তুমি নামাজি, নামাজির সঙ্গে তোমার বন্ধুত্ব হবে। ইমানদার, ইমানদারের সঙ্গে তোমার বন্ধুত্ব হবে। তুমি একজন মুসলিম, মুসলিমের সঙ্গে তোমার চলাচল হবে, বন্ধুত্ব হবে। তুমি একজন ইমানদার মুত্তাকি হয়ে, নামাজি হয়ে হিরোইন, গাঁজাখোর, বেঈমান, মুশরিকদের সঙ্গে তোমার বন্ধুত্ব হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর তোমার খাবার যদি কাউকে খাওয়াতে চাও, তাহলে তুলনামূলক যে নেককার দিনদার হবে, মুত্তাকি, সেই যেন তোমার খাবারটা খায়। কারণ তোমার খাবার খেয়ে সে নামাজ পড়বে, জিকির করবে, তেলাওয়াত করবে। কথা কয় না? এমন ব্যক্তি খানা খায়ও না, তোমার খাবার খেয়ে, তোমার সদকা নিয়ে, দান নিয়ে সে আবার কি করবে? গুনাহের কাজে লিপ্ত হবে। তাহলে তোমার পয়সায় তো গুনাহের কাজে সহযোগিতা হবে। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ রসুল বলেন, মানুষকে মেহমানদারি করাবার দ্বারা সম্মান বৃদ্ধি হয়, সম্মান টাকা দিয়ে কেনা যায় না। 3 নম্বর, সরকারে দু আলম বলেন, আসসালাতু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় রয়, গভীর রজনী আল্লাহর বান্দা ঠান্ডা পানি দিয়ে ওযু করে আল্লাহর কুদরতি কদমের সামনে দাঁড়ায়া যায়, 2 রাকাত 4 রাকাত নফল নামাজ পড়ে, সিজদায় পড়ে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। আল্লাহর বান্দা চিন্তা করে, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, রব্বুল আলামিন তুমি আমার রব, তুমি আমার পালনেওয়ালা, তুমি ছাড়া তো আমাদের কেউ নাই, দেওয়ার মতো কেউ নাই, ইজ্জতের মালিক নাই, ক্ষমতার মালিক নাই। রব্বুল আলামিন তুমি ছাড়া আমাদের কোনো আশ্রয়দাতা নাই, রিজিক দাতা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে আল্লাহর বান্দা আল্লাহর কুদরতি কদমের সিজদায় পড়ে কান্না করে, সাওয়া তেরে নেহি হ্যায় কোই মেরা সঙ্গ দর আপনা, সওয়া তেরে नहीं है कोई मेरा संग दर अपना, कोई हाजत हो रखता हो तेरे चौखट पे सर अपना, छुड़ा कर गैर से दिल को तू अपना खास कर हमको, तू फजले खास को हम सब में या रब आम कर अपना। हया तारी है कि तेरे सामने किस तरह आओ, نہ آؤ تو دل مضطر کو لے کر پھر کہاں جاؤ۔ یا الہی رحم کن بر حال زار این فقیر، نیست ز آفت دو عالم جز تو کس او را مجیر۔ شرک و عصیان و ضلالت سے بچا کر اے کریم، کر ہدایت مجھ کو اب راہ صراط مستقیم۔ রব্বুল আলামিনের দরবারে সিজদায় পড়ে কান্নাকাটি করে, কারণ ওই মুহূর্তের এমন দামি সময়, হে আল্লাহর গোলাম, শেষ রজনী, দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় রয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমায় না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ তাআলা ঘুমায় না, ঘুমানোর ভানও আল্লাহ তাআলা করে না, আল্লাহ তাআলা তন্দ্রাচ্ছন্ন হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে অবতরণ করে বান্দাকে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মুবতালান ফাউআফিহি, আলা কাযা, আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে অবতরণ করে বান্দাকে ডেকে বলে, হে আমার গোলাম, আয়, আয়, কার কি প্রয়োজন আমার কাছে চাও, যারা অসুস্থ আমার কাছে চাও, সুস্থ করে দিব। যদি অভাবী হও আমার কাছে চাও, আমি তোমাদের অভাব আমি দূর করে দিব। ঋণগ্রস্ত হলে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিব, বিপদগ্রস্ত হলে বিপদ দূর করে দিব। নানা প্রয়োজনের কথা বলে বলে রব্বুল আলামিন বান্দাকে নাম ধরে ধরে ডাকে। আমরা ওই মুহূর্তে যদি আল্লাহর ডাকে সাড়া দিয়ে তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়ায় যায়, আমাদের মনের সব আশা কল্পনা বাসনা আল্লাহ তাআলা পুরা করার পাশাপাশি আমাদের মান সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন না। আমাদের আকাবির বুজুর্গরা বলতেন, মান তালাবাল উলা সাহিরাল লায়ালি, যারা উচ্চ সম্মান আর মর্যাদা চাও, তারা যেন রাত্রি জাগরণ করে। রাত্রি জাগরণ করার মাধ্যমে শেষ রজনীতে তাহাজ্জুদ পড়ার মাধ্যমে আল্লাহ পাক সম্মান মর্যাদা বৃদ্ধি করে। অতএব এই মর্যাদা কোনোদিন হাটে ঘাটে বাজারে টাকা পয়সা দিয়ে ক্রয় করা যায় না। জোর অস্ত্রের বলে রান্দা দিয়ে কোপায়া কোপায়া সম্মান ইজ্জত পাওয়া যায় না। ক্ষমতার বলে ইজ্জত সম্মান কামাই করা যায় না। ক্ষমতার বলে, সম্পদের বলে আর পাওয়ারের বলে যে সম্মান কামাই করা হয়, এটা বাহ্যিক সম্মান হলেও বাহ্যিকভাবে সামনাসামনি মানুষ সম্মান করলেও পিছন থেকে মানুষ তোমাকে গালিগালাজ করে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বন্ধুরা আমার, এই সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন হাতে, আল্লাহ পাক যাকে চায় তাকে দান করে, আল্লাহ আমলের মাধ্যমে সম্মান দেয়। ও মুসলমান বন্ধুরে, এই জন্য আজকে নামাজ তো দূরের কথা, ইবাদত বন্দেগী, জামাত তো দূরের কথা, তাহাজ্জুদ তো দূরের কথা, আমাদের তো ফরজ নামাজটাও ছুটে যায়। অথচ সাহাবায়ে কেরামদের তাহাজ্জুদ ছুটে গেল, শেষ রাত্রির নামাজ ছুটে গেল, অস্থির হয়ে যেতেন। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহ পাক সম্মান বাড়ায় দিয়েছে। শয়তান দেখলো আমিরে মুআবিয়া তো তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে অনেক বেশি পুণ্য অর্জন করে ফেলতেছে, এই জন্য রাতের বেলায় গিয়া তাহাজ্জুদের সময় যেন উঠতে না পারে, এই জন্য ভালো করে মাথা এবং পা মালিশ করে দিচ্ছে শয়তান, যাতে করে ঘুমায় থাকে, ঘুম থেকে জাগ্রত হতে না পারে।